বৃদ্ধির বিষয় নিয়ে কালকে রুমিলবাবুদের শিক্ষামন্ত্রীর সঙ্গে যে বৈঠক ছিল, সেই বৈঠক কি হলো, যে বিষয় নিয়ে আমরা তার সাথে আলোচনা করেছি দীর্ঘক্ষণ, বিভিন্ন বিষয় নিয়ে, একুশে জুলাইয়ের বিষয় নিয়ে তাদের আলোচনা হয়েছে এবং গঠনে কিছু রদবদল হয়েছে। তবে বেতন বৃদ্ধি বিষয় নিয়েও কিন্তু একটা ভালো খবর দিয়েছেন তারা। অর্থাৎ প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকাদের যে বেতন বৃদ্ধি চাইছিলেন, ঠিক সেরকম একটা ভালো বেতন বৃদ্ধি সরকার ভাবনা চিন্তা করেছে এবং এই বেতন বৃদ্ধি যেটা যেভাবে সম্ভব হয়েছে, দীর্ঘদিন তারা দাবি জানিয়েছে এবং তাদের এই যে সমস্যা, কষ্ট, যন্ত্রণার কথা বুঝতে পেরেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা দরবার করায় এবং এই নিয়ে কিন্তু একটা ভালো পজিটিভ বার্তা এসছে। তবে তিনি কিন্তু যেটা বলতে চেয়েছেন যে ভালো একটা বেতন বৃদ্ধি হবে নব্বই হাজার শিক্ষক, অর্থাৎ সমগ্র শিক্ষক জন্য পার্শ্ব শিক্ষক, SSK MSK, চুক্তিভিত্তিক, এইচএস যারা রয়েছে সকলের একটা কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। তাই এই যে বেতন বৃদ্ধির বিষয়টা আমরা যেটুকুন শুনতে পাচ্ছিলাম যে কিছুটা কাজ হয়েছে, হ্যাঁ কিছুটা কাজ অবশ্যই হয়েছে বন্ধু, তবে একদম শেষের দিকে, অর্থাৎ বেতন বৃদ্ধি একদম শেষ পর্যায়ে, মানে নব্বই শতাংশ কাজ প্রায় হয়ে গেছে এমনটাই, কিছুটা কাজ বাকি রয়েছে, সেই জন্য কিছুটা হচ্ছে। তবে সবটাই কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন, তবে সেটা কিন্তু তিনি কোনো সময় দেননি, অনেকের মতো যে সময় দিয়েছিলেন এক সপ্তাহ দু সপ্তাহ, এগুলো নয়। আসলে জানবেন যে কোনো একক নেতৃত্বের করিশ্মায় হয়নি, যা করছে কিন্তু এটা সরকার। তাই বেতন বৃদ্ধির বিষয় ভাবনা চিন্তা নিয়ে যেটুকুন সঠিক খবর আপনারা আপনাদের দিতে পারি যে কাজ কিছুটা হয়েছে এবং সেই জায়গায় ভালো কিছু একটা হচ্ছে। তবে অনেকে বলছেন যে পার্শ্ব শিক্ষকদের হবে, ওদের হবে না, এমনটা নয়, যা হবে অনেকেরই কিন্তু একসাথে বেতন বৃদ্ধি হবে। তবে ষাট পঁয়ষট্টির মধ্যে কিছুটা ডিফারেন্স থাকতে পারে, ইপিএফ থেকে আরম্ভ করে বা বিষয়গুলো রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো রয়েছে, এই জিনিসগুলোর মধ্যেই আটকে রয়েছে। তবে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে বন্ধু যেটুকুন খবর, কালকে শিক্ষামন্ত্রীর সঙ্গে বিষয়ে আলোচনা হয়েছে। শিক্ষামন্ত্রী বলেছেন যে তোমাদের কাজ অনেক এগিয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই বিষয়ে দেখছেন, তার দপ্তরেই রয়েছে সমস্ত কিছু এবং যা করার বিকাশ ভবন থেকে অফিসাররা গেছেন এবং সেখানে কাজ করে দিয়ে এসেছেন, যেটুকুন ফাইলে প্রবলেম ছিল। অর্থাৎ আর কিন্তু বেশি দেরি হবার কথা, নিশ্চয়ই তোমাদের একটা ভালো কিছু হবে এমনটাই কিন্তু বলেছেন। তাই সেই কারণে রবীন্দ্রবাবুরা আশাবাদী যে তারা বিশেষ করে আর এটা আহ্বান জানায় যে তাদের পাশে থাকার জন্য, এবং তার প্রতি যে দোষারোপ করা হয় তিনি বলেছেন যে তা তিনি কি কখনো চান না যে বেতন বৃদ্ধি হোক বা না হয়, এমন কি তিনি চেয়েছেন। তাই তিনি তার চেষ্টা চালিয়ে গেছেন। সরকার একটা সময় মতোভাবে তারা বুঝে করছে, একটা বড় অংশের শিক্ষকরা রয়েছে, তাই সব দিক থেকে ভাবনা চিন্তা বিবেচনা করে এগিয়ে যাচ্ছে সরকার। তাই বন্ধু এইটুকুই আপনাদের মধ্যে শেয়ার করলাম যে কালকে যে বৈঠক হয়েছে শিক্ষামন্ত্রীর সঙ্গে, আমরা আমি নিজে এই বিষয়ে কাল কথাবার্তা বলেছি, কালকে আজকেও সকালে কথাবার্তা বলেছি, তিনি ডিটেলস সব বিষয়টাই জানিয়েছেন। তবে আপাতত বন্ধু এটুকুই জানালাম যে বেতন বৃদ্ধির কাজ চলছে এবং তবে খুব ধীর গতিতে হলেও কাজ অনেকটা এগিয়ে গেছে, খুব শীঘ্রই কিছু হতে পারে, তবে ওয়েট করুন।
অযথা এমন কোনো পদক্ষেপ নেওয়ার দরকার নেই। রবিবাবুরা বলছেন যাতে সরকার বিব্রত হয়, যার ফলে যেটা আগিয়েছে সেটুকুনো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বেতন বৃদ্ধির বিষয়টা। তাই আপাতত বন্ধু এইটুকুনি যে কালকে বই যে তৃণমূল ভবনে বৈঠক হয়েছে সেই বৈঠকে যেমন সংগঠনের রদবদল হয়েছে এবং বেতন বৃদ্ধি নিয়েও শিক্ষামন্ত্রী বলেছেন যে শেষের দিকে একদম শেষ পর্যায়ে রয়েছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হতে পারে। তো আপাতত বন্ধু এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।